দেখো, আজ আমরা এই ভিডিওতে একাদশ শ্রেণীর সেমিস্টার 1, তাহলে তোমাদের যে ফার্স্ট সেমিস্টার, সেই ফার্স্ট সেমিস্টারের সংস্কৃত দৃশ্যকাব্য কৃপণ কপালী শ্রীজীব ন্যায়তীর্থ রচিত। অবশ্যই একবার দেখলেই বুঝতে পারবে, একদম ছবি সহকারে কিন্তু তোমাদেরকে বিষয়বস্তুটা পুরো বোঝানোর চেষ্টা করব। আর এর আগে দেখো অবশ্যই অনেক ভিডিও দিয়ে রেখেছি, সেই ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখে নিও। তো অবশ্যই তোমরা দেখে নিও আগেরগুলো। এবার আমরা একদম সরাসরি আলোচনা করব, তো অবশ্যই দেখব। দেখো, এবার প্রথম আমরা কিছু বিষয়গুলো বুঝে নিই। দেখো, প্রথম আমরা যেটা দেখব সেটা হচ্ছে কবি পরিচিতি। কবি শ্রীজীব ন্যায়তীর্থ। তাহলে আমাদের কবি হলো কে? শ্রীজীব ন্যায়তীর্থ। পিতা অবশ্যই আমি বলেছিলাম, পিতা বা মাতার নাম দুজনকার নাম কিন্তু মনে রাখতে হবে। দেখো, পিতা হচ্ছে কি সংস্কৃত পণ্ডিত পঞ্চানন তর্করত্ন, একদম হুবহু কিন্তু প্রশ্ন কিন্তু এখান থেকে থাকবে। আর দেখো, প্রহসন হচ্ছে কি হাস্যরস প্রধান রূপক। তাহলে প্রহসন এটা অবশ্যই, তাহলে এই যে আমরা পড়ছি সেটা হচ্ছে কি, এটা হচ্ছে প্রহসনমূলক। তো দেখো আমরা শ্রীজীব ন্যায়তীর্থ কবি, কবির নাম মানে কবির পিতার নাম আমরা বুঝে গেলাম, কবি বুঝে গেলাম, আর প্রহসন এটাও বুঝে গেলাম। প্রহসন মানে হচ্ছে হাস্যরস প্রধান রূপক, এটাও বুঝে গেলাম। এবার দেখো উৎস, এটা নেওয়া হয়েছে কোথা থেকে? অবশ্যই দেখতে পাচ্ছ চিপিটক চর্বণম নামক প্রহসন। তোমরা যারা কলেজে পড়বে দেখবে এই চিপিটক চর্বণম তোমরা এটা পাবে। আর প্রহসন মানে অবশ্যই কি, দেখো এখানে প্রহসন নিয়ে তোমরা একটু চিন্তিত করে যেতে যে প্রহসন কি, তাহলে আমি বলে দিলাম হাস্যরস প্রধান রূপক। দেখো এখানে একটা ধনী ব্যক্তির যে কৃপণ স্বভাব সেই বিষয়ে পুরো আমাদের যে ড্রামাটা, সেই ড্রামাটা কিন্তু অবশ্যই রয়েছে। আর দেখো প্রধান যে চরিত্র বা নায়ক এখানে সেটা হচ্ছে কি কপালী। অবশ্যই এটা ধনী কৃপণ লোক, প্রচন্ড বড় লোক কিন্তু কৃপণ স্বভাবের লোক। আর দেখো স্ত্রীকে, স্ত্রী হচ্ছে রঙ্গিনী, আর ভৃত্যকে, ভৃত্য হচ্ছে পঙ্গুরাম, আর দাসী হচ্ছে কে, দাসী হচ্ছে মন্থরা, আর বৈদ্য বা চিকিৎসক রয়েছে। তাহলে দেখো এখানে চরিত্র কজন সেটা কিন্তু তোমাদেরকে অবশ্যই প্রশ্ন দেবে। তো এখানে আমরা দেখে নিই। দেখো প্রথম চরিত্র কি হচ্ছে, 1 নম্বর হচ্ছে কে কপালী, 2 নম্বর হচ্ছে কে তার স্ত্রী, 3 নম্বর হচ্ছে কে পঙ্গুরাম, 4 নম্বর হচ্ছে কি মন্থরা, আর 5 নম্বর হচ্ছে কি বৈদ্য। তাহলে এই হয়ে গেল আমাদের। দেখো কতজন চরিত্র ছিল, কার কি ব্যাপার, কার সঙ্গে কি সম্পর্ক। দেখো ভৃত্যের নাম পঙ্গুরাম, তারপর পঙ্গুরাম এখানে দাসী হচ্ছে মন্থরা, সমস্ত কিন্তু বলে দিলাম।
এবার কি করব আমরা, ছবি সহকারে এর যে বিষয়বস্তু সেই বিষয়বস্তু বোঝার চেষ্টা করব। দেখো তাহলে আমরা ছবি সহকারে বিষয়বস্তু বোঝার চেষ্টা করি। বিষয়বস্তুতে কি আছে দেখো, দেখতে পাচ্ছ ছবিটা। অবশ্যই এই ছবিটা হচ্ছে কি আমাদের এখানে প্রধান চরিত্র কৃপণ যে কপালী, তার প্রধান চরিত্র হচ্ছে শ্রীজীব ন্যায়তীর্থ রচিত। এখানে প্রধান চরিত্র অবশ্যই আমরা বলেছিলাম, তোমরা অবশ্যই জানতে পেরেছো এটা কে, এটা হচ্ছে কপালী। তাহলে দেখো এটা আমাদের হয়ে গেল কে, কপালী, ঠিক আছে। তো এটা হয়ে গেল কিন্তু আমাদের কপালী। এবার দেখো ওর স্ত্রী, এটা ওর স্ত্রীর নাম কি, স্ত্রীর নাম হচ্ছে রঙ্গিনী। তাহলে রঙ্গিনী হয়ে গেল। অবশ্যই সময়ের অভাব, এগুলো সব একদম টাইপ করে লেখা উচিত ছিল, কিন্তু সময় সেইভাবে নেই বলে তোমাদেরকে এইভাবে একটু বুঝিয়ে দিচ্ছি, কিন্তু তোমাদের বুঝতে কোথাও কোনো অসুবিধা হবে না। এখানে দেখো আমরা পেয়েছি একজন, সেটা হচ্ছে কে, সেটা হচ্ছে ওর ভৃত্য, যেটা হচ্ছে পঙ্গুরাম। একজন হচ্ছে দাসী, যে দাসীর নাম হচ্ছে কি অবশ্যই মন্থরা। আর একজন চিকিৎসক বা বৈদ্য, তার নাম কিন্তু আমরা পাইনি। তাহলে এই পাঁচটা কিন্তু চরিত্র। এবার আমরা অবশ্যই পুরো একদম সরাসরি বিষয়বস্তুর মধ্যে চলে যাবো, যে কি আছে এই বিষয় না আছে সেটা কিন্তু অবশ্যই তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো অবশ্যই জলের মতন বুঝতে পারবে। এবং শেষে আমি তোমাদের জন্য কিছু প্রশ্ন উত্তর রেখেছি, সেই প্রশ্নের কিন্তু উত্তর তোমরা করতে পারবে। তো আমরা এবার দেখে নিই একদম সরাসরি। দেখো যেটা হচ্ছে, এবার প্রথম ঘটনাটা কি ঘটলো, ঘটনাটা কি ঘটেছে। এটা হচ্ছে কি আমাদের পঙ্গুরাম, আর এটা হচ্ছে কি আমাদের মন্থরা, আর এটা হচ্ছে চিকিৎসক ডক্টর আমি লিখে দিলাম। তো এইসব হচ্ছে ব্যাপার, তোমরা বোঝার জন্য একটু একটু লিখছি, তোমরা অবশ্যই বুঝতে পারবে। দেখো এবার খুব মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করো। তাহলে প্রথম কি করেছে, পঙ্গুরাম ছেঁড়া জুতো জোড়া রাস্তায় ফেলে এসেছে। তাহলে ধরো এরকম রাস্তা রয়েছে, এই রাস্তায় কি করেছে পঙ্গুরাম গিয়ে ওর যে দুটো জুতো ছিল জুতো দুটো ফেলে দিয়েছে, ছেঁড়া জুতো ফেলে দিয়েছে। কার? কপালির। কে ফেলেছে? পঙ্গুরাম ফেলেছে। তো রাস্তায় ফেলে দিয়েছে। এবার মন্থরা কি করেছে, একটা ছেঁড়া ছাতা ছিল, সেই ছাতাটা ফেলে দিয়েছে রাস্তায়, ও ফেলে দিয়েছে বাইরে। এইবার কপালি তো যখন আসছিল তখন সে দেখতে পেয়েছে যেগুলো সব মানে ফেলে দিয়েছে এবং শুনেছে যে জুতো ফেলে দিয়েছে। তখন সেই সময় কি করবে, সেই সময় একটা কুকুর আসবে, এদেরকে বকাবকি করছে যে তোমরা এরম ফেলে দিলি আমার জিনিসগুলো। আর অবশ্যই কৃপণ লোক বুঝতে পারছো, ছেঁড়া জুতো হোক পুরোনো হোক সবকিছুই রেখে দেয়। তো এবার এরা দুজনকে যখন বকাবকি করছে, এখানে একটা কুকুর চলে আসবে। এবার কুকুরটা এসে কি করবে, এখান থেকে একটা জুতো মুখে নিয়ে এদিকে ছুট, একদম দৌড় দেবে, ছুটে চলে যাবে। এর পেছন পেছন কি করবে, কপালে বলবে দাঁড়া আমিও তোর পেছন পেছন ছুটছি। এবার ও তোর পেছন পেছন ছুটে যাবে। এবার ছাতা দিয়ে মেরে ধরে কি করবে, জুতো একদম পুরো অবশ্যই মুখে করে নিয়ে গেছে, কুকুরে নিয়ে গেছে, কি হবে, সেই জুতো একদম ছিঁড়ে গেছে, তাও সেটা ও নিয়ে এসেছে। কিন্তু জুতো তো নিয়ে এসেছে, এসে দেখছে পায়ে কি হয়েছে, পায়ে কেটে গেছে। আর ওর যে কৃপণ স্বভাবের জন্য ওর স্ত্রী কিন্তু অবশ্যই চিন্তিত থাকবে। এরকম যদি লোক থাকে ঘরে তো যে কোনো বউ কিন্তু তার চিন্তিত হবে। তো রঙ্গিনী কিন্তু একটু চিন্তিত থাকতো, রঙ্গিনীকেও বকাঝকা করতো যে যদি অন্য কিছু করে। তো এইটুখানি প্রথম বিষয় দিয়ে শুরু হলো। অবশ্যই আমি এটাকে আরেকবার বলে নিই যে এটা দুজন রয়েছে, একজন ভৃত্য, একজন দাসী। একজন কি করবে, প্রথম পঙ্গুরাম কি করবে, ও জুতো ফেলে দেবে, আর আমাদের যে রয়েছে মন্থরা, মন্থরা কি করবে, ছাতাটা ফেলে দিয়ে আসবে, মানে বাইরে ফেলে দেবে। এটা দেখে প্রচন্ড রেগে যাবে ও, ঠিক আছে। তারপর সে কুকুরটা চলে আসবে, কুকুরটার পেছনে ছুটবে ছাতা নিয়ে এবং মেরে ধরে কি করবে, সেই জুতো জোড়া নিয়ে আসবে। এর পরের স্লাইডে আমরা দেখবো পরের ঘটনাটা। দেখো এইবার কি করেছে, এইবার ও তো নিয়ে চলে এসেছে, কিন্তু পায়ে কেটে গেছে, পায়ে কামড়ে দিয়েছে কুকুরে। এবার কি করলো, কুকুর যখন পায়ে কামড়ে দিয়েছে, তো এবার দেখছে যে এরম কামড়ে দিয়েছে, অনেক রক্ত পড়ছে। তোর স্ত্রী নাম অবশ্যই রঙ্গিনী, তোমরা জানো কি করেছে, রঙ্গিনী একটা নতুন মাদুর নিয়ে এসেছে। হ্যাঁ, নতুন মাদুর এবং পেতে দিয়েছে যে মাদুরটায় তুমি একটু বিশ্রাম নাও। আর অবশ্যই দেখতে পাচ্ছ এই যে কৃপণ স্বভাবের লোক, তাই কপালে বলছে যে নতুন মাদুর আনার কি দরকার আছে, ফালতু এখানে বেকার নোংরা ময়লা হয়ে নষ্ট করে দেবে তুমি, হ্যাঁ এখান থেকে পুরনো আনা উচিত ছিল। তাই বুঝতে পারছো, নিজের কেটে গেছে তাও কিন্তু সে কি বলছে যে অবশ্যই নতুন মাদুর আনার কি দরকার, পুরনো মাদুর হলেই তো হতো, বেকার এটা তুমি নোংরা করছো বা তুমি এইসব নষ্ট করে দেওয়ার জন্য তোমরা এসেছো, এরকম বলছে। তো তখন ও কি করবে, ওকে না বলেই যে দাসী রয়েছে, দাসী হচ্ছে কে, মন্থরা, মন্থরাকে বলবে যে যা তুই গিয়ে তাড়াতাড়ি বৈদ্য, বৈদ্য বা এখানে বৈদ্য মানে কি, বৈদ্য মানে হচ্ছে চিকিৎসক, তাহলে চিকিৎসককে ডেকে নিয়ে, কারণ পা কেটে রক্ত বেরোচ্ছে। ও যখন শুনতে পারবে যে বৈদ্য বা চিকিৎসককে ডাকতে পারছে, তখন তো জানে যে চিকিৎসক আসলে তো এমনি দেখবে না, কি করবে, পয়সা নিয়ে দেখবে, আর অবশ্যই টাকা লাগবে। তখন ও বলছে যে এটা তোমার কিন্তু উচিত হয়নি, ঠিক আছে, তুমি কেন ও ডাক্তার ডাকতে পাঠালে, ঠিক আছে, তোমরা আমার সবাই আমাকে থেকে টাকা নেওয়ার একটা ধ্বংস করার চেষ্টা করছো, এরকম একটা মানসিকতা রয়েছে। তো এবার ও নিয়ে আসবে, বৈদ্যকে নিয়ে এসছে হেঁটে হেঁটে। তো অবশ্যই কে নিয়ে আসছে বুঝতে পারছো, অবশ্যই নিয়ে এসে কে, মন্থরা। তো এবার বৈদ্য এসছে, বৈদ্য এসে দেখলো যে এ তো সত্যি অনেকটা পা কেটে গেছে। তো হাতের যেমন ডাক্তাররা চেক করে, হাতে নাড়ি ফাড়ি ধরে চেক করছে, তো নাড়ি ধরে বলছে যে অবশ্যই এটা কোনো পাগলা কুকুরে কামড়ে দিয়েছে, মানে যে একটু রেগে গেছে সেই কুকুর, সেই কুকুর কিন্তু তোমাকে কামড়ে দিয়েছে। তখন বলছে এটা কি হবে, বলছে এর জন্য তোমাকে কি করতে হবে, এর জন্য তোমাকে প্রত্যেক দিন যেটা করতে হবে সেটা হচ্ছে, প্রথমে তো ওকে বলবে যে ঘি খেতে হবে, দুধ দিয়ে ঘি খেতে হবে, কি খেতে খেতে হবে সেসব বলছে। এবার ও কি করছে, এইসব কথাতে কিন্তু ও প্রচন্ড রেগে যাচ্ছে। কারণ রেগে যাওয়ার কারণ হচ্ছে কি, কারণ সবাই মিলে পয়সা নষ্ট করবে, আর পয়সা তো নষ্ট করতে চায় না, ঠিক আছে। তো এসব ব্যাপার। এবার দাসী যেই মন্থরা নিয়ে এসেছে, মন্থরা তো রেগে যাচ্ছে ওকে দেখে যে তুই কেন নিয়ে আসলি। এবার ওকে যেহেতু বলেছিল স্ত্রী, এবার ও তো সেই কথা রাখতে পারছে না। বৈদ্য বললো যে কুকুরে কামড়েছে, তো ও চুপচাপ রয়েছে। তো চুপচাপ দেখে ভাবছে কি ও বিকারগ্রস্ত হয়ে গেছে, মানে পাগলা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এরকম একটা চিন্তাধারা। বললো দুধের সঙ্গে একে গাওয়া ঘি কিন্তু খাওয়াতে হবে। বললো দুধ খাওয়াবে আর দুধের সঙ্গে কি খাওয়াবে, গাওয়া ঘি খাওয়াবে। এবার বলছে গাওয়া ঘি খাওয়াবে, সাধারণ এখানে রয়েছে সস্তায় বনস্পতি ঘি আছে, তো এখানে বনস্পতি ঘি না খেয়ে গাওয়া ঘি দেবে, এ পুরো টাকা আমার নষ্ট করার জন্য এসছে ডাক্তার। তখন আর মনে মনে তো বিরক্ত হয়ে নিজের মনে মনে বলছে যে এরা সত্যি আমার টাকা পয়সা নষ্ট করবে। তখন আর এর স্ত্রী আর ডাক্তার দুজন মিলে দেখে তখন বলছে যে সত্যি তাহলে তো এ তো বিকারগ্রস্ত হয়ে যাচ্ছে, মানে এ তো জলাতঙ্ক রোগ হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। ডাক্তার তখন বলছে যে এটা হ্যাঁ সত্যি কুকুরে কামড়ালে জলাতঙ্ক রোগ হয়ে যায়, এবং এই যে জলাতঙ্ক রোগ হয়ে যাচ্ছে, হয়ে গেলে কিন্তু এ যাকে কামড়াবে তারও জলাতঙ্ক রোগ হয়ে যাবে। বলছে। তখন ওর স্ত্রী বলছে তাহলে কি করতে হবে? তখন বলছে যে তুমি একটা কাজ করো, একটা লোহা শিক, গরম শিক নিয়ে আসো, দিয়ে ওই জায়গাটা পোড়াতে হবে। তখন ও বলছে যে ছোট ক্ষত ছিল সেই জায়গাটাকে পুড়িয়ে বড় করবে, দিয়ে বেশি টাকা নেওয়ার চিন্তা ভাবনা করেছে, এটা কিন্তু খুব বাজে ব্যাপার। তখন ও দেখছে মনে মনে বলছে, তখন এরাও চিন্তিত হয়ে যাচ্ছে যে ও মনে মনে এসব বলে যাচ্ছে, তার মানে ও নিশ্চয়ই বিকারগ্রস্ত হয়ে যাচ্ছে।
এইবার এই সময় কি করছে ও, এই সময় ও হঠাৎ কুকুরের মতো চেঁচাতে লেগে যাবে, ঠিক আছে, ঘেউ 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 চেঁচাবে, চেঁচিয়ে ডাক্তারের কাছে যাবে, নখ দিয়ে বলবে তোমায় কামড়ে দেবো, কামড়ে দিতে চাইবে। তোমার ডাক্তার দেখবে থাক বাবা ও যা ইচ্ছা করুক, আমার দরকার নেই, আমার ফিস, ঠিক আছে, আমার টাকা না নিয়ে আমি দৌড়ে প্রাণ নিয়ে বাঁচাই। তো প্রাণ নিয়ে বাঁচিয়ে পালিয়ে গেল। এইবার তখন এ কি চিন্তা করলো, কি কপালে চিন্তা করলো যে এটা তো ভালোই করেছি, যে ওকে তো চিকিৎসককে তো তাড়ানো গেল, ফিস বাঁচালো, কিন্তু দুটো জিনিস আমার যেটা চলে গেল সেটা হচ্ছে আমার জুতো অবশ্যই, আর আমার গেল কি, আমার গেল ছাতা। তো এই দুটো জিনিসের জন্য কিন্তু আমার সারা জীবন কষ্ট থেকেই যাবে। বুঝতে পারলাম? তাহলে খুব সোজা ভাষায় একদম পুরো আমরা ঘটনাটা বুঝতে পারলাম। তো আবার তোমাদেরকে একটু বিস্তারিত খুব আরো সংক্ষেপে বলে দিই যে কপালি হচ্ছে প্রচন্ড কৃপণ লোক। সে কি করেছে, এসে দেখলো যে তার ছাতা জুতো বাইরে ফেলে দিয়েছে এবং তারা বকাবকি করতে লেগে গেল যেগুলো কেন ফেলার কোনো দরকার নেই। তারপরে ওর স্ত্রী বললো, যখন ওই কুকুর একটা কুকুর নিয়ে চলে যাচ্ছিল জুতোটাকে, ওর পেছনে গেছে, তখন কুকুরটাকে কামড়ে দিয়েছে। এবার স্ত্রী কি করেছে, চিকিৎসক ডেকেছে। তখন চিকিৎসক এসে বলবে যে তুমি এরকম দুধ খাও, গাওয়া ঘি খাও। তখন বলবে গাওয়া ঘি, বনস্পতি ঘি বাদ দিয়ে গাওয়া ঘি, পয়সা বেশি খরচা করা। আর তার আগে কি করবো, ওর স্ত্রী বলবে মা নতুন মাদুর পেয়ে দেওয়া, বলবে তোমরা সব মানে আমাকে শেষ করে দেওয়ার জন্য এসছো, এরকম একটা চিন্তাধারা। তো লাস্টে ও কুকুরের মতন চেঁচাবে, দিয়ে বৈদ্য পালিয়ে যাবে ছুটে। আর ও তখন বলবে যে ওকে তো বাঁচালাম, আমাকে ফিস তো দিতে হলো না, কিন্তু জুতো আর ছাতা এটা কিন্তু পেলাম না, অবশ্যই এটা আমার সারা জীবনের আক্ষেপ বা আমার কষ্ট রয়ে যাবে। তো এই ছিল বিষয়বস্তু। অবশ্যই তোমরা কারা বুঝতে পারলে, না বুঝতে পারলে তোমরা বলবে। আর যখন তোমাদের সময় থাকবে, দেখো পরীক্ষা খুব কাছে চলে এসেছে, তাই জন্য আমি এইভাবে তোমাদেরকে দ্রুত বোঝানোর চেষ্টা করলাম। আর যখন সময় থাকবে অবশ্যই প্রত্যেকটা ছবি দিয়ে দিয়ে তোমাদেরকে বোঝাবো। এর আগে দেখো তোমাদেরকে উপমন্যু কথা, তারপর তোমাদের বর্ষা বর্ণনা, এগুলো সব কিন্তু বোঝানো রয়েছে। সেই ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখে নিও, তোমাদের অনেক বেশি সহযোগিতা হবে। এখন আমরা সরাসরি প্রশ্ন উত্তরের দিকে যাব। তো দেখো প্রশ্ন উত্তরের বিষয়, এবার অবশ্যই তোমরা যারা শুনলে ভালো করে জানতে পারলে লেখককে সমস্ত কিছু যারা শুনেছো মনোযোগ, তোমরা কিন্তু অবশ্যই উত্তর করতে পারবে। দেখো প্রশ্ন উত্তর, তাহলে দেখো প্রথম যে প্রশ্নটা আমি নিয়েছি সেই প্রশ্ন হচ্ছে কৃপণ ও কপালের লেখক কালিদাস, ব্যাস, বাল্মীকি। আমাদের উত্তর শ্রীজীব ন্যায়তীর্থ। তাহলে আমাদের উত্তর কোনটা হবে? অবশ্যই তোমরা করার চেষ্টা করবে। দেখো এই তো তোমরা যারা পড়লে বা তোমরা শুনলে তোমরা কিন্তু খুব সহজেই উত্তর করতে পারবে। দেখো উত্তরটা হচ্ছে কি শ্রীজীব ন্যায়তীর্থ। একদম ডিরেক্ট কোশ্চেন থাকবে এখানে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। দেখো তারপরের প্রশ্ন উত্তর, দেখো লেখকের পিতার নাম কি? স্বামী রামনাথ পণ্ডিত, পঞ্চানন তর্করত্ন, ত্রিলোক্য, বাল্মীকি। তাহলে এখানে উত্তর কোনটা? অবশ্যই করার চেষ্টা করবে।
দেখো উত্তর কি? উত্তর হচ্ছে পণ্ডিত পঞ্চানন তর্করত্ন। দেখো প্রত্যেকটাই বলেছিলাম পিতার নাম মনে রাখতে হবে। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো কৃপণ কপালী কি জাতীয় রচনা? দেখো উপরূপক, প্রকরণ, ব্যয়ক আর প্রহসন। অবশ্যই তোমরা উত্তর করতে পারবে। দেখো উত্তরটা দেখে নিই। উত্তরটা হচ্ছে কি প্রহসন। তাহলে প্রহসন কিন্তু আমাদের উত্তর হয়ে গেল। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো পাঠ্যাংশের উৎস, অবশ্যই পাঠ্যাংশের উৎস কি? উরুভঙ্গ, শিশুপাল বধ, চিপিটক চর্বণম, অভিজ্ঞান শকুন্তলম। এখানে অনেক কিছু বানান ভুল আছে, ঠিক আছে, কিন্তু যেটা সঠিক উত্তর সেই উত্তরটা কিন্তু ভুল আমি করার চেষ্টা করিনি, কিন্তু তাও যদি ভুল হয়ে যায় তোমরা অবশ্যই কমেন্টে লিখবে, আমি দেখে কিন্তু বলে দেবো। আর যেটা উত্তর আমি সেটা কিন্তু বারবার দেখেছি, কিন্তু তার মধ্যেও যদি ভুল হয়ে যায় তো তোমরা অবশ্যই কমেন্টে লিখবে। দেখো এই উত্তরটা দেখে নিই। উত্তরটা হচ্ছে চিপিটক চর্বণম হয়ে গেল। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো রঙ্গিনী কে? রঙ্গিনী হচ্ছে কে? কপালের স্ত্রী, বৈদ্যের স্ত্রী, পঙ্গুরামের স্ত্রী, কপালের পরিচারিকা। তাহলে রঙ্গিনীকে দেখো রঙ্গিনীকে আমরা দেখে নিই উত্তরটা। রঙ্গিনী হচ্ছে কি? কপালের স্ত্রী হচ্ছে রঙ্গিনী। তারপরে দেখবো প্রশ্ন উত্তর। দেখো পাঠ্যাংশে, ঠিক আছে, তো পাঠ্যাংশে মোট কয়টি চরিত্র? দেখো 3টি, 4টি, 5টি, 6টি। কটা চরিত্র ছিল? দেখো প্রধান চরিত্র ছিল কি আমাদের কপালী, তারপর ছিল কি আমাদের রঙ্গিনী, তারপর ছিল ভৃত্য পঙ্গুরাম, তারপর হচ্ছে কি আমাদের মন্থরা, তারপর হচ্ছে আমাদেরকে বৈদ্য বা ডাক্তার, ঠিক আছে। তাহলে কটা চরিত্র ছিল? 5টা চরিত্র ছিল। অবশ্যই 5টা চরিত্র। দেখো উত্তরটা হচ্ছে কি 5টা চরিত্র, এবং তোমাদেরকে আমি লিখে বলে দিয়েছিলাম এটা। দেখবো তারপরে প্রশ্ন উত্তর। দেখো পাঠ্যাংশটিতে কোন প্রাণীর উল্লেখ রয়েছে? দেখো গরু, ষাঁড়, কুকুর, ছাগল। তাহলে কে নিয়ে পালিয়ে গেছিল জুতো জোড়া? অবশ্যই বুঝতে পারছো। উত্তর করার চেষ্টা করবে, উত্তরটা দেখে নেই। উত্তর হচ্ছে কুকুর। তাহলে কুকুর কিন্তু আমাদের উত্তর হয়ে গেল। দেখবো তারপরে প্রশ্ন উত্তর। দেখো কপালি ছাতাটি, যে কপালি যে ছাতা ছিল সেই ছাতাটা কে ফেলে দিয়েছিল? রঙ্গিনী, কপালে নিজেই, কপালের পরিচারিকা না পরিচারক? অবশ্যই উত্তর করার চেষ্টা করবে। দেখো উত্তর হচ্ছে কি? উত্তর হচ্ছে কপালের পরিচারিকা। দেখবো তারপরে প্রশ্ন উত্তর। দেখো রঙ্গিনী কপালি শোয়ার জন্য কি বিছিয়ে দিয়েছিল? চাদর, মাদুর, গামছা, শাড়ি। তাহলে উত্তর কি হবে? অবশ্যই উত্তর করার চেষ্টা করবে।
দেখো উত্তর হচ্ছে কি? অবশ্যই উত্তর হচ্ছে আমাদের মাদুর। তো দেখো সমস্ত প্রশ্ন উত্তর আমাদের আলোচনা করা হয়ে গেল। এরপরে আরো অনেক কিছু উত্তর রয়েছে, অনেক প্রশ্ন রয়েছে। তোমাদের যদি মনে হয় যে কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি বাদ দিয়ে দিচ্ছি, তাহলে অবশ্যই সেগুলো বলবে। আর আমি গল্পটা যেইভাবে বললাম অবশ্যই তোমাদের কোনো রকম কোনো প্রশ্নে আটকে থাকা উচিত নয়। আর এর আগে দেখো অনেক ভিডিও দিয়ে রেখেছি, সেই ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখে নিও। তোমাদের এই সংস্কৃতে কিন্তু নম্বর পেতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। এরপরে অবশ্যই ব্যাকরণ থাকবে, তোমাদেরকে একদম লিখে লিখে সহজভাবে বলার জন্য অনেক ভিডিও দেওয়া রয়েছে, তা আমি আবার নতুন করে তোমাদের খুব শীঘ্রই ভিডিও নিয়ে আসবো। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই তোমার সাথে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখবে। তো এখানে শেষ করছি, টাটা, বাই।